Welcome to my channel. আজ আমি তোমাদের নিজে করি 1.1-এর 1 থেকে 12 পর্যন্ত এই অঙ্কগুলো করব। তোমরা যদি অঙ্কগুলো শিখতে চাও তাহলে তোমরা অঙ্কগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। দেখো 1 নম্বর অঙ্কটা বলছে 1 টাকার 1/2 অংশ, 1 টাকার 1/2 অংশ, 1 টাকার 1/2 অংশ কত পয়সা? আচ্ছা তোমরা কি জানো যে 1 টাকা হচ্ছে 100 পয়সা, তাই তো? তাহলে 100 পয়সার 1/2 অংশ কত পয়সা হচ্ছে সেটা আমরা বের করব। তাহলে 2 দিয়ে 100কে কেটে দাও, কত হচ্ছে 50, 50 কো 50, 50 পয়সা। তাহলে 1 টাকার 1/2 অংশ কত পয়সা হলো? 50 পয়সা। তারপরে 2 নম্বর অঙ্কটা আছে এক বছরের 1/4 অংশ কত মাস? আচ্ছা এক বছরের 1/4 অংশ, তাই তো? তাহলে এক বছর হচ্ছে 12 মাস, তার 1/4 অংশ, তাহলে কত মাস হচ্ছে সেটা বের করব। তাহলে 3 4 12, 3 মাস। তাহলে 12 দিয়ে আমি 1/4 অংশকে কেন গুণ করলাম? কারণ এক বছর তো 12 মাস, তাই 12কে 1/4 অংশ দিয়ে গুণ করলাম, 3 মাস। বোঝা গেল? অর্থাৎ সংখ্যাকে তার অংশ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তারপরে 3 নম্বরটা বলছে 4 টাকার 5/8 অংশ কত টাকা কত পয়সা? 4 টাকার 5/8 অংশ কত টাকা কত পয়সা? দেখো 4 টাকার 5/8 অংশ। আচ্ছা 1 টাকা যদি 100 পয়সা হয় তাহলে 4 টাকা হচ্ছে 400 পয়সা, তাহলে 400কে 5/8 দিয়ে গুণ হবে এত পয়সা। এবার দেখো 8 দিয়ে যদি আমরা 400কে কাটি তাহলে 5 8 40 আর 0, তাহলে কত হচ্ছে 5 5 25, 250 পয়সা। এবার তোমরা নিজেই বলো 1 টাকা যদি 100 পয়সা হয় তাহলে 250 পয়সা কি হবে? 2 টাকা 2 টাকা 50 পয়সা। 1 টাকা 100 পয়সা হলে 2 টাকা 200 পয়সা, তাহলে 250 পয়সা হচ্ছে 2 টাকা 50 পয়সা। 4 নম্বর অঙ্কটা বলেছে 2 কিলোগ্রামের 1/5 অংশ কত গ্রাম? 2 কিলোগ্রামের 1/5 অংশ। আচ্ছা তোমরা নিজে বলো 1 কিলোগ্রাম হচ্ছে 1000 গ্রাম, তাহলে 2 কিলোগ্রাম হচ্ছে 2000 গ্রাম, তার সাথে 1/5 অংশ কী হবে? গুণ হবে, তাই তো? তাহলে 5 দিয়ে তোমরা 2000কে ভাগ করতে হবে না, 5 দিয়ে শুধু 20কে কাটো, 4 5 20, তারপরে এই দুটো শূন্য বসায় দাও শর্টকাট, তাহলে কত হচ্ছে 400 গ্রাম।
তাহলে 2 কিলোগ্রামের 1/5 অংশ কত গ্রাম হচ্ছে? 400 গ্রাম। বোঝা গেল? 5 নম্বরটা বলছে 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ কত লিটার কত ডেসিলিটার। আচ্ছা দেখো, 5 লিটার 2 ডেসিলিটার, 2 ডেসিলিটার, আচ্ছা 1 লিটার হচ্ছে তোমার 10 ডেসিলিটার, তাহলে 5 লিটার হচ্ছে তোমার 50 ডেসিলিটার আর 2 ডেসিলিটার, তাহলে টোটাল কত ডেসিলিটার হচ্ছে? 52 ডেসিলিটার, 52 ডেসিলিটার। তাহলে 5 লিটার 2 ডেসিলিটার কি হচ্ছে? 52 ডেসিলিটার, তাই তো? এবার দেখো, এই তোমরা তো জানো যে মিলি সেন্টি ডেসিলিটার, তাই তো? তাহলে আমি যদি লিটার থেকে ডেসিলিটার বের করি, তাহলে লিটার থেকে ডেসিলিটার কয় ধাপ উপরে যাচ্ছি? এক ধাপ উপরে যাচ্ছি, অর্থাৎ 10 দিয়ে গুণ। তাহলে 5 লিটার হচ্ছে 5 দশকে 50 আর 2, টোটাল হচ্ছে 52 ডেসিলিটার, 5 লিটার 2 ডেসিলিটার। এবার এর কত অংশ? 1/2 অংশ। তাহলে 52-র সাথে আমি 1/2 গুণ করে দেবো, তাহলে কী হবে? 2 দুগুণা 4, থাকবে কত? 12, 6 দুগুণা 12, তাহলে কি হচ্ছে? 26 ডেসিলিটার, 26 ডেসিলিটার। এবার এখানে আমার কাছে চেয়েছি লিটার আর ডেসিলিটার, তাহলে 26 ডেসিলিটার মানে কি? 10 ডেসিলিটারে যদি 1 লিটার হয়, তাহলে 26 ডেসিলিটার হচ্ছে 2 লিটার 6 ডেসিলিটার, ডেসিলিটার। তোমরা 10 দিয়ে ভাগ করে দেখো, এই যে 10 ডেসিলিটার হচ্ছে 1 লিটার, তাহলে 26 ডেসিলিটার মানে কি? 2 লিটার 6 ডেসিলিটার। তাহলে 26 ডেসিলিটার হচ্ছে 2 লিটার 6 ডেসিলিটার। এই হলো তোমাদের 5 নম্বর অঙ্ক। দেখো 6 নম্বর অঙ্কটা বলেছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত? আচ্ছা বলছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে, তাহলে আমি যেহেতু জানি না সংখ্যাটা কত, তাহলে লিখব ধরি সংখ্যাটি আমি এক্স ধরে নিলাম, ঠিক আছে? একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে, তাহলে লিখব শর্তানুসারে একটি সংখ্যার 1/3 অংশ, তাহলে আমি একটি সংখ্যা কত ধরে নিয়েছি? এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স এর 1/3 অংশ, তোমরা জানো সংখ্যার সাথে ভগ্নাংশ সবসময় গুণ হবে, তাহলে এক্স এর 1/3 অংশের সঙ্গে 20 যোগ, তাহলে যোগ 20 কত হয়? 20 যোগ করলে 35 হয়, সমান সমান 35। তাহলে আমি শর্তানুসারে এটা কীভাবে বানালাম দেখো, তোমাকে যদি আমি বলি যে 6 যোগ 4 সমান সমান কত হয়? 10 হয়, তাহলে তুমি এইভাবে 10 লিখবে না সমান সমান দিয়ে 10 লিখবে? অবশ্যই সমান সমান দিয়ে 10 লিখবে, 6 যোগ 4 সমান 10। সেই রকম একটি সংখ্যার 1/3 অংশের সাথে 20 যোগ করলে, কত যোগ করলে? 20 যোগ করলে 35 হয়, তাহলে যেটা হয় সেটা সমান সমান দিয়ে লিখতে হয়, বুঝতে পারলে?
এবার এক্সটা উপরে আছে না নিচে আছে? অবশ্যই উপরে আছে, তাহলে এক্সের সাথে 1 গুণ করলে এক্সই হবে, এক্স বাই 3 প্লাস 20 সমান সমান 35। এবার এক্স বাই 3 সমান সমান এই কুড়িটা কি আছে? প্লাসে আছে, তাহলে ওই পাশে যদি আমি নিয়ে যাই, তাহলে মনে রাখবে বা পাশের যদি সংখ্যা আমি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস সংখ্যাটা হয়ে যাবে তোমার মাইনাস। তোমরা এটা মনে রাখবে যে সমান সমানের বা পাশের মাইনাস চিহ্নর ডান পাশে গেলে হবে তোমার প্লাস চিহ্ন, বুঝতে পারলে? আর এই পাশের প্লাস চিহ্ন এই পাশে গেলে হবে তোমার মাইনাস চিহ্ন, আর এই পাশের গুণ এই পাশে গেলে হবে তোমার ভাগ, এই পাশের ভাগ এই পাশে গেলে হবে তোমার গুণ। তোমরা এগুলো তোমাদের জানতে হবে। আচ্ছা, তাহলে এক্স বাই 3 সমান সমান এটা কত হবে? বিয়োগ করলে হবে তোমার 15। এবার কোনাকুনি গুণ করে দাও, এই 15-র নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে একের সাথে এক্স গুণ করলে এক্স সমান সমান 15 গুণন 3 মানে 3 15 45। তাহলে আমি কি কি ধরেছি? সংখ্যাটি এক্স ধরেছি, তাহলে সেই এক্সের ভ্যালু কত পেলাম? 45। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং সংখ্যাটি কত হবে? লিখবো সুতরাং সংখ্যাটি হবে 45। এই হলো তোমাদের 6 নম্বর অঙ্ক। দেখো তোমাদের 7 নম্বর অঙ্কটা বলছে হিসাব করে দেখি 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। তাহলে তোমরা নিজে ভাবো যে 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাওয়া যাবে, সেটা তো আমি জানি না। তাহলে আমি লিখে নেব আগের মতো করে, ধরি সংখ্যাটি এক্স, বুঝতে পারলে? তাহলে শর্তানুসারে কি বলছে যে 5/7 এর 2 গুণের সঙ্গে, আচ্ছা ঠিক আছে, 5/7 এর 2 গুণের সঙ্গে, অর্থাৎ 5/7কে 2 দিয়ে গুণ করতে হবে, 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে, আমি তো বলেই দিয়েছি যে সংখ্যাটি এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স যোগ করলে কত পাবো? 3 পাবো। তোমরা তো জানো যেটা পাবো সেটা সমান সমান দিয়ে লিখবো, ঠিক আছে? তাহলে 5/7 এর 2 গুণের সঙ্গে এক্স যোগ করলে 3 পাবো। কেন এক্স যোগ? কারণ আমি এখানে বলেছি না যে কোন সংখ্যাটি যোগ করলে, 2 গুণের সঙ্গে কত যোগ করলে, তাহলে ধরি যে 2 গুণের সঙ্গে এক্স যোগ করলে আমরা 3 পাবো, বুঝতে পারলে তো? এবার দেখো তাহলে 2 উপরে আছে, 2-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 5 আর 2 গুণ করে দাও, 5 দুগুণা 10, আর এখানে নিচে কত 7, যোগ এক্স সমান সমান 3। এবার লক্ষ্য করো আমি কি করব, এই 10/7কে আমি এই পাশে নিয়ে আসব, তাহলে এটা হবে মাইনাস 10/7। বুঝতে পারলে তো? তাহলে মনে রাখবে যে বা পাশের প্লাস সংখ্যা, এই 10/7-এর সামনে কিছু কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন আছে, তাই এটা সমান সমানের বা পাশে আছে। যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে কী হবে, প্লাস, ওইদিকে গেলে কী হবে, মাইনাস সংখ্যা হয়ে যাবে। বুঝতে পারলে? এই জিনিসগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। তাহলে এক্স সমান সমান, আচ্ছা এটাকে আমরা ডাইরেক্ট করতে পারি, কিভাবে করতে পারি? এটার সাথে এটা গুণ হবে, তার সাথে উপরেরটার বিয়োগ হবে। তাহলে 3 সাতা কত হয়, 21। 21-এর সাথে 10 যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, 21-এর সাথে 10 বিয়োগ করলে হবে তোমার 11, আর হরে যা আছে তাই। বুঝতে পারলে? এটাকে তোমরা এইভাবে করতে পারো, 3 মাইনাস এরকম আছে, তাই তো? আচ্ছা দেখো, ডাইরেক্ট না ভাবে তোমরা এইভাবে, এই 3-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 7-এর লসাগু কত হবে, 7। তাহলে 1 দিয়ে 7কে ভাগ করলে কত হবে, 7, সাথে সাথে উপরে একটা গুণ হবে, 3 7 21, তোমরা ভগ্নাংশের বিয়োগ তো জানো, 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়, দশক ও 10, তাহলে কত হচ্ছে 11 নিচে 7। তাহলে আমি সংখ্যাটি কত ধরে নিয়েছি, এক্স, তাহলে লিখবো এক্সের ভ্যালু কত পেলাম, 11/7। তাহলে লিখবো যে সুতরাং 11/7 যোগ, শর্টকাট লিখতেছি, যোগ করতে হবে। তাহলে কত যোগ করতে হবে, 11/7 যোগ করতে হবে। তোমাদের 8 নম্বর অঙ্কটা বলছে 5/7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। আমি জানি না কত গুণ করলে 4 পাবো, তাহলে ধরি সংখ্যাটি এক্স। কেন ধরলাম? কারণ আমি তো জানি না যে কত গুণ করলে আমি 4 পাবো। তাহলে 5/7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো, তাহলে শর্তানুসারে 5/4-এর সাথে এক্স গুণ করলে 4 পাবো। লেখাটা বুঝতে পারলে তো? বলছে না যে 5/7-এর সঙ্গে কত গুণ করলে, 5/7-এর সঙ্গে, সরি 5/7-এর সঙ্গে কত গুণ করলে, তো ধরে নিয়েছি এক্স, 5/7-এর সঙ্গে এক্স গুণ করলে 4 পাবো। যেটা পাবো সেটা সমান সমান দিয়ে লিখবো। মনে রাখবে যেটা পাবো সেটা সবসময় সমান সমানের ডান পাশে লিখবো। যেমন ধরে নাও 2 যোগ 1 সমান সমান 3 পাবো, 2 গুণন 5 সমান সমান কত পাবো, 10 পাবো। তাহলে যেটা পাবো সেটা সমান সমান দিয়ে লিখবো, তাই তো? সেটাই। এবার লক্ষ্য করো এক্স, এই যে এক্সের সাথে 5/7 কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে। তাহলে বা পাশের গুণ সংখ্যা যদি ডান পাশে যায় তাহলে সেটা কি হয়ে যায় বলো তো, ভাগ হয়ে যায়। কি হয়ে যায় এটা? ভাগ। মনে রাখবে বা পাশের গুণ সংখ্যা, এই যে 5/7 সমান সমানের বা পাশে আছে সেটাকে আমি ডান পাশে নিয়ে গেলাম, তাহলে গুণটা কি হয়ে গেল, ভাগ। এবার তোমরা তো জানো যদি আমরা ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করি তাহলে কি হয়, লব হর ডান পাশের ভগ্নাংশের লব হর উল্টে যায়, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে যায় আর উপরেরটা নিচে আসে। এবার দেখো এক সমান সমান 4 সাথে কত হয় 28, আর নিচে কত হবে 5। এবার উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে 5 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি তাহলে কত হবে 5 পাঁচে 25, কত হবে 3, তাহলে উপরে যাবে 3, নিচে আসবে কত 5, তাহলে এটা হবে 5.3/5, তাহলে 5.3/5। বুঝতে পারলে? তাহলে লিখব যে সুতরাং 5/7-এর 2 গুণের সঙ্গে কত, সরি 5/7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো? সুতরাং 5/7 এর সঙ্গে 5.3/5 গুণ করলে 4 পাবো, গুণ করলে 4 পাবো। এবার দেখো তোমাদের এই উত্তরটা তোমাদের বইয়ে কিন্তু এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। যাই হোক, তোমাদের বইয়ে যেটা আছে তোমরা সেটা করো। যদি এটা উত্তর থাকে তাহলে তোমরা আর ভাগটা করবে না, আর যদি এটা উত্তর থাকে তাহলে তোমরা ভাগটা করবে। কিভাবে ভাগটা করতে হয়? এই যে 5 দিয়ে 28কে ভাগ করো, 5 পাঁচে 25, ভাগশেষ কত 3, ভাগশেষ উপরে যায় ভাজকটা নিচে আসে। এগুলো তো ক্লাস 6 5 6-এই তোমরা করেছো, তাই তো? দেখো 9 নম্বর অঙ্কটা কি আছে, 2/3 4/5 ও 2/3 গুণন 4/5-এর মধ্যে কোনটি সবচেয়ে ছোট? আচ্ছা 2/3 তারপর 4/5 ও 2/3 গুণ 4/5। দেখো এখানে তিনটা ভগ্নাংশ আছে কিন্তু, একটা দুইটা আর এখানে গুণ করে কিন্তু একটা ভগ্নাংশ আসবে। তা তোমরা কি করবে, প্রথমে এই গুণটা করবে, ঠিক আছে? তাহলে আচ্ছা গুণটা পরেও করা যাবে। 2/3 লিখে রাখলাম, 4/5 লিখে রাখলাম, তারপর 2/3 গুণন 4/5। আচ্ছা এখান থেকে একটাই ভগ্নাংশ আসবে। তাহলে এখানে দেখো কাটাকাটি করা কিন্তু যাবে না, তো যখন কাটাকাটি করা যাবে না তখন লব লব গুণ করতে হবে, হর হর গুণ করতে হবে। তাহলে এখানে কত হবে, উপরে 4 দুগুণা 8, নিচে হবে 3 পাঁচে 15। তাহলে 2/3 4/5 8/15, বোঝা গেল। এবার আমি কি করব, ভগ্নাংশের কোনটা ছোট কোনটা বড় সেটা বের করতে হলে কি করতে হয়, হরের লসাগু করতে হয়। 3 5 আর 15 লসাগু করতে হবে। তাহলে আমরা যদি 3 5 আর 15 লসাগু করি, 3 5 আর 15 যদি লসাগু করি তাহলে 5 দিয়ে 3 3ই থাকবে, 5 5 3 5 15, তারপর 3 দিয়ে 3 3 1 3 3, তাহলে লসাগু কত হবে 15। আমাকে লসাগু কত হরে প্রত্যেকটা ভগ্নাংশের হরে 15 আনতে হবে। তাহলে 2/3-এর সাথে আমি কত গুণ করব, এর সাথে আমি গুণ করব তোমার 5 5, তাহলে 10 আর কত আসলো 15। এবার 4/5-এর সাথে আমি কত গুণ করব, 5-এর সাথে 3 গুণ করলে 15 আসবে। তাহলে হরকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় লবকেও কিন্তু সেম একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, তোমরা তো জানো ক্লাস 5-এ করেছো। তাহলে এই 8/15, তাহলে 8 নিচে 15, তাহলে 15-র সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে কিন্তু 15 হয়ে যাবে। তাহলে 15 কো 15, 8 কো 8। এবার তোমরা নিজেই দেখে নাও কে ছোট কে বড়। তাহলে এখানে সব থেকে ছোট কিন্তু 2/3 গুণন 4/5, এই ভগ্নাংশটা সব থেকে ছোট। এটা হচ্ছে 15 ভাগের 8 ভাগ, এটা হচ্ছে 15 ভাগের 12 ভাগ, এটা হচ্ছে 15 ভাগের 10 ভাগ। কিভাবে করলাম? ভগ্নাংশ 2/3 লিখলাম, 4/5 লিখলাম, 2/3 গুণন 4/5, এটাকে গুণ করে একটা ভগ্নাংশ নিয়ে আসলাম। তারপর এই যে 15, 5 আর 3, এই হরের লসাগু করলাম, কত আসলো 15। তাহলে হরের লসাগু যা আসবে আমাকে ভগ্নাংশের হরে সেটা আনতে হবে। তাহলে লসাগু আসলো 15, তাহলে 3-এর সাথে কত গুণ করলে 15 পাবো? 5, 3 5 15। হরকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় লবকেও সেম একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, এটা ভগ্নাংশের নিয়ম। তাহলে 5 দিয়ে উপরে 2কে গুণ করলাম, 5 দুগুণা 10, 3 5 15। এখানে 5-এর সাথে 3 গুণ করলে 15 পাবো, তাহলে 5-এর সাথে 3 গুণ করলে তোমাকে 4-এর সাথেও 3 গুণ করতে হবে, কারণ হরের সাথে তুমি 3 গুণ করেছো, তোমাকে লবের সাথেও 3 গুণ করতে হবে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী। তাহলে এখানে ছোটোকে, এখানে ছোট হচ্ছে কোন ভগ্নাংশটা, তাহলে লিখবো সুতরাং 2/3 গুণন 4/5 ভগ্নাংশটি ছোট, ভগ্নাংশটি সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট। তাহলে এই হলো তোমাদের 9 নম্বর অঙ্ক। দেখো তোমাদের 10 নম্বর অঙ্কটা আর 9 নম্বর অঙ্কটা সেম একই রকম। তো 10 নম্বর অঙ্কটা বলছে 5/2, 7/3 ও 5/2 গুণ 7/3-এর মধ্যে কোনটি সবচেয়ে বড়। এবার আমাকে বড়টা বের করতে হবে। 5/2, 7/3 ও 2/3 গুণ, সরি 5/2 গুণ 5/2 গুণ 7/3। তাহলে 5/2, 7/3 ও 5/2 গুণ 7/3, এই এখানে তিনটা ভগ্নাংশ আছে, একটা দুইটা আর এখানে গুণ করে কিন্তু একটা আসবে, বুঝতে পারলে? তাহলে 5/2 লিখে নিলাম, 7/3 লিখে নিলাম, তারপরে 5/2 গুণন 7/3 লিখে নিলাম। এবার প্রথমে কি করবে, এই গুণটা আগে করবে, এই ভগ্নাংশের গুণটা আগে করতে হবে তোমাদের। তাহলে এখানে কাটাকাটি করা যাবে না, তাহলে উপরে উপরে গুণ কত হবে, 5 সাতে 35, আর নিচে হবে 3 দুগুণা 6। এবার আমাকে কি করতে হবে, হর সমান করতে হবে, তাহলে তো আমি বলতে পারবো কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট। তাহলে 2, 3 আর 6-এর লসাগু করব। তাহলে আমরা যদি 2 3 আর 6-এর লসাগু করি, তাহলে 2 ও 2 3 3ই থাকছে, 3 দুগুণা 6, 3 দিয়ে 1, তারপর 3 ও 3 3 ও 3, তাহলে কত হচ্ছে লসাগু 6। এবার আমাকে 6 আনতে হবে। তাহলে দেখো, তাহলে 5/2 লিখলাম, 2-এর সাথে কত গুণ করলে 6 পাবো? 3। তাহলে 2-এর সাথে 3 গুণ করলে তোমাকে 5-এর সাথেও 3 গুণ করতে হবে, তাহলে 3 5 15, 3 দুগুণা 6। এবার 7/3, 3-এর সাথে কত গুণ করলে 6 পাবো? 3 দুগুণা 6, তাহলে এর সাথেও 2 গুণ করব, তাহলে 7 দুগুণা 14, 3 দুগুণা 6। এবার এখানে তো নিচে 6 আছেই, তাহলে 6-এর সাথে 1 গুণ করো, 6 ও 6, তাহলে এর সাথে 1 গুণ হবে, তাহলে 35 আর নিচে হচ্ছে 6। তাহলে তোমাদের প্রথমে, তোমরা তো জানো ভগ্নাংশের ছোট থেকে বড় সাজানো, তোমাদের প্রথমে কি করতে হবে? হরের লসাগু করতে হবে। লসাগু যা আসবে প্রত্যেকটা ভগ্নাংশের হরে তাই আনতে হবে, তাহলে তোমরা বলতে পারবে কে ছোট কে বড়। আচ্ছা, এখানে বড় কে? 35/6, এটা হচ্ছে বড়, তারপরে 14/6, 15/6, তাহলে সব থেকে বড় আমি পেলাম 5/2 গুণ 7/3, এই ভগ্নাংশটা কিন্তু আমি সবচেয়ে বড় পেলাম। তো লিখতে পারি যে সুতরাং, ও 11 নম্বর অঙ্কটা কি বলছে, একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.2/3 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি। তাহলে আমি যেহেতু জানি না সংখ্যাটা কত হবে, তাই লিখব ধরি, আগের মতো করে করব, ধরি সংখ্যাটি হবে এক্স, সংখ্যাটা কি ধরে নিলাম এক্স। এবার দেখো একটি সংখ্যার 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণ, একটি সংখ্যা তো আমি এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স এর 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণ মানে কি এক্স গুণন 4, তার মানে কি 4x, বোঝা গেল। এবার বলছে ওই সংখ্যাটির অর্ধেক, তাহলে লিখবো এক্স এর অর্ধেক। তাহলে তোমরা জানো অর্ধেক মানে কি, তাহলে কোনো কিছুর অর্ধেক যদি আমরা বের করি তাহলে কত দিয়ে গুণ করব? 1/2, 1/2 হচ্ছে অর্ধেক, দুই ভাগের এক ভাগ, এটাকে আমরা কি করি অর্ধেক হিসাবে লিখি। তোমরা নিজে ভাবো, মোট হচ্ছে এক অংশ, মোট কত অংশ? এক অংশ, তার অর্ধেক মানে হচ্ছে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। আমরা যে কোনো সংখ্যার যদি অর্ধেক বের করি তাহলে সেটাকে কত দিয়ে ভাগ করতে হয়? 2 দিয়ে ভাগ করতে হয়। তাহলে অর্ধেক কিন্তু এইভাবে লেখে 1/2, তাহলে এক্স এর অর্ধেক মানে হচ্ছে তোমার x/2। এবার কি বলেছে এই জায়গাটা মন দিয়ে দেখো, একটি সংখ্যার 4 গুণ, একটি সংখ্যার 4 গুণ 4x, ওই সংখ্যাটির অর্ধেক x/2 যোগ করলে সংখ্যাটি 1.2/3 হয়। তাহলে এখন সহজ, এখন লিখে দেব শর্তানুসারে, শর্তানুসারে একটি সংখ্যার 4 গুণ এবং ওই সংখ্যাটির অর্ধেক হচ্ছে x/2 যোগ করলে, এই যে যোগ করলে বলেছে তাই যোগ করলে কত হয়? 1.2/3 হয়, তাই তো? তাহলে 4 গুণ আর অর্ধেক যোগ করলে 1.2/3 হয়। এভাবে লিখতে হয়, যেটা হবে সেটা সমান সমান দিয়ে লিখতে হবে, তোমাদের আগের থেকে বলে আসছি আমি। তাহলে লক্ষ্য করো এখানে 4x-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 2-এর লসাগু কত হবে? 2। তাহলে 1 দিয়ে 2কে ভাগ করলে 2, তার সাথে উপরে একটা গুণ করো, 4 দুগুণা 8x, 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে এক্স গুণ করো, এক্স সমান সমান, এটা মিশ্র ভগ্নাংশ যদি থাকে সেটাকে অপকৃত ভগ্নাংশ বানাতে হবে, তাহলে 3 ও 3 তার সাথে 2 যোগ করে কত হবে? 5, আর নিচে 3। তাহলে মিশ্র ভগ্নাংশকে অপকৃত কীভাবে বানায়? এটার সাথে এটা গুণ করতে হয়, তার সাথে উপরে একটা যোগ করতে হয়, তাহলে 3 ও 3 আর 2 5, আর হরে যা আছে তাই। এবার লক্ষ্য করো 8x আর এক্স যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 9x, নিচে হবে 2, আর এখানে 5 আর নিচে 3। এবার কোনাকুনি গুণ করো, 3 লং কত হবে? 27x, আর 5 দুগুণা কত হবে? 10। বোঝা গেল কোনাকুনি গুণ, 3 লং 27x আর 5 দুগুণা কত হচ্ছে? 10। এবার এক্সকে যদি আমরা এখানে নিয়ে নিই, তাহলে এই 27টা এক্সের সাথে কি আছে? গুণে আছে, তাহলে এদিকে আসলে কি ভাগ হবে, তাহলে এদিকে 10, 10-এর নিচে কি আসবে? 27। তাহলে এটা কাটাকাটি করা যাবে না, কারণ 10 তো 5 দিয়ে কাটা যায়, 2 দিয়ে যায়, কিন্তু 27 তো যায় না। তাহলে আমি কি পেলাম? 10/27। তাহলে এখানে বলছে যে সংখ্যাটি কত হবে, তাহলে তো এখানে জায়গা নেই, তোমরা লিখে নেবে যে সুতরাং সংখ্যাটি হবে, সংখ্যাটি কত হবে, তাহলে লিখবো সুতরাং সংখ্যাটি হবে 10/27। এই হলো তোমাদের উত্তর। দেখো তোমাদের 12 নম্বর অঙ্কটা বলেছে 1/2 মাইনাস 1/3 ভগ্নাংশটি 1/2 যোগ 1/3 এর মধ্যে কতবার আছে। আচ্ছা তোমরা সাধারণভাবে বুঝে নাও, যদি তোমাকে বলা হয় দুই সংখ্যাটি 10-এর মধ্যে কতবার আছে, তাহলে তখন তোমরা কি করবে? এই 2 দিয়ে 10কে ভাগ করবে, তাই তো? 2 দিয়ে 10কে ভাগ করবে কত হলো? 5। তাহলে এই দুই সংখ্যাটি 10-এর মধ্যে কতবার আছে? 5 বার আছে। তাহলে এই ধরনের কোনো যদি অঙ্ক বলে তাহলে সেই অঙ্কটা কি করতে হয়? ভাগ করতে হয়। এটা কিন্তু এই পাশে একটা বড় আর এই পাশে একটা ছোট, ভাগ করলে কি হয়? ভাজ্য বড় ভাজক ছোট, তাই তো? তো সেরকম এই ভগ্নাংশটার মধ্যে যেটা প্লাসে আছে সেটা বড় হবে, আর যেটা মাইনাসে আছে সেটা ছোট হবে। তাহলে 1/2 প্লাস যোগ 1/3 এটা বড়, তাই তো?
ভাগ 1/2 বিয়োগ 1/3। এটা সামনে লিখলাম কারণ এটা বড়, আর এটা পরে লিখলাম কারণ এটা ছোট, কারণ ভাজ্য বড় ভাজক ছোট। তাহলে এই সংখ্যাটি, এই ভগ্নাংশটি মানে এদের বিয়োগফল এই এদের যোগফলের মধ্যে কতবার আছে সেটা বের করতে হবে। তাহলে কতবার আছে সেই ধরনের অঙ্ক আমাকে কি করতে হয়, সেটা ভাগ করতে হয়। তাহলে দেখো এটাকে আমরা ভগ্নাংশে যোগ করে নেব, তাহলে এটা কত হবে 6, 2 আর 3-এর লসাগু 6, তাহলে 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 3 অক্ষ 3, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 2 অক্ষ 2 ভাগ, এটাও সেম 6 হবে আর 3 মাইনাস 2, তাই তো? তাহলে এটা হবে তোমার 5 6 ভাগ 1/6, বিয়োগ করে দাও 3 2 5 আর নিচে 6 ভাগ 3 থেকে 2 বিয়োগ করলে 1 আর নিচে 6। এবার 5/6 ভাগটাকে গুণ বানাও। তাহলে তোমরা তো জানো যে ভাগ চিহ্নকে যদি আমরা গুণ চিহ্ন বানাই তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে এই পাশে 6 উপরে যাবে আর 1 কি নিচে আসবে, তাই তো? তাহলে ভাগকে যখন আমরা গুণ চিহ্ন বানাবো তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ হরের সংখ্যাটা লবে যাবে, লবেরটা হরে আসবে। আচ্ছা এখানে দেখো এখানে 6 আছে আর এখানে 6 আছে, একটা লবে 6 আছে একটা হরে 6 আছে, কেটে দাও, 6 6 কেটে দাও, তাহলে 5 আর নিচে 1, তাহলে এটা কত হবে 5, কারণ 5-এর নিচে 1, প্রত্যেকটা 5-এর নিচে কিছু নেই মানে 1 আছে, 6-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এই নিচে 1 লিখলেও হয় নাও লিখলেও হয়। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং লিখতে পারি, তাহলে এই হলো তোমাদের 12 নম্বর অঙ্ক।